ঢেলা মাছ ভুনায় একটা উপকরণই এতটা মজাদার, এতটা লোভনীয় আর এতটা পারফেক্ট করেছে, এটা আসলে বলে বোঝানোর মতো না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো আমাদের আজকের রেসিপি হচ্ছে ঢেলা মাছ ভুনা করব। তো এই জন্য আমি এখানে ঢেলা মাছটা হচ্ছে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেবো হলুদ পরিমাণ মতো। হলুদ দিয়ে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নেব, ম্যারিনেট করে নেব ভাজার জন্য। দেখ, আমি এটা হাতে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ভালোভাবে মাখানোটা হয়ে গেলে আমি এটাকে ভাজতে দিয়ে দিব। কেননা এটা কাঁচা রান্না করলেও অনেকটা টেস্টি হয়, মজাদার হয়। যাই হোক, আমার মাখানো প্রায় হয়ে গেছে। এখন আমি চুলায় হচ্ছে তেল গরম করে আস্তে আস্তে করে মাছগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। তো মাছগুলো একটু ভালো করেই বেছে নিব। ভাজা মাছ যেহেতু ঢেলা মাছটা একটু নরমের হয়, ভেঙে যেতে চায়, একটু সাবধানে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। তো এইসব মাছ মানে উল্টাতে গেলে একটা মানে হচ্ছে খুব ভালো লাগে যে একসাথে উল্টে যায়, দেখতেই পাচ্ছেন। মাছগুলো উল্টানো হয়ে গেলে আমি ওপাশটা ভালো করে ভেজে নিব। আর এদিকে আমি ভোনার জন্য অন্যান্য মশলা কষিয়ে নিব। তো মাছ ভুনা আমার একবারে শেষ হয়ে, মাছ ভাজা একবারে শেষের দিকে। তো আমি কড়াইতে তৈল পেঁয়াজ ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে একটু পানি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো হলুদ, দিয়ে দিব হচ্ছে লাল মরিচের গুঁড়া 1 চামচ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো সব কিছু দিয়ে আমি ভালোভাবে হচ্ছে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এখানে বললাম যে একটা উপকরণই এই মাছের স্বাদটা বহুগুণে বাড়িয়ে দিচ্ছে, সেটা হচ্ছে কালো জিরা। তো আমি এখানে 1 চামচ কালো জিরা অ্যাড করে দিয়েছি। দিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব কয়েক মিনিট সময় নিয়ে। কষানো হয়ে গেলে আমি এখানে কুসুম গরম পানি অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে আমি মাছ লবণটা আগে দিইনি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, মাছটা অ্যাড করে দিয়েছি। তো এই তো আমার মাছ ভোনার একবারে শেষ প্রান্তে চলে আসছে। ভাজা মাছ যেহেতু অনেকক্ষণ চুলায় রাখার প্রয়োজন হবে না। তো এই তো মাছটা ভুনা হয়ে গেলে আমি এখানে কাঁচামরিচ অ্যাড করে দিব। এখন ফ্লেভারের জন্য কাঁচামরিচটা যেহেতু আমরা গুঁড়ামরিচ আগে ব্যবহার করছি তাই এখন দিয়ে দিচ্ছি, কারণ এটা স্বাদটা বাড়ায়, এই জন্য কাঁচামরিচটা এখন দিয়ে দিচ্ছি। তো আমার এই মানে হচ্ছে আজকের রেসিপিটা একবারে শেষের দিকে। তো আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগছে একবার সবাই ট্রাই করে দেখবেন। আর কে কীভাবে আসলে এই মাছটা খান এটাও কমেন্টসে জানাতে পারেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।